ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ق والقرآن المجيد. بل حسبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج. تبصرة وذكرى لكل عبد منيب. ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد والنخل باسقات لها طلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج. كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسول فحق وعيد. أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. إن الحمد لله وكفى والسلام على عباد الله الذين اصطفى، أما بعد. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. আল কোরআন। মানুষকে দেখে যদি লাগে এত মানুষের ভয়, তবে আমরা বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়। সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ ওই মহান রব্বুল আলামিনের, যেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়ায় আমরা আজকে এই পবিত্র জুমার দিন কাজকর্ম, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে আমরা এই পবিত্র জুমার মসজিদে আউয়াল ওয়াক্তে উপস্থিত হতে পেরেছি।
তাই মাবুদের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তার প্রিয়ত রসুল দো জাহানের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসাল্লে ইকরাম ও অত্র জামাতবাসী গ্রামের লোকেরা, মহান রব্বুল আলামিন তার আকাশের উপর থেকে তার জমিনের নিচে পর্যন্ত তথা তিনি সার্বভৌমত্বর মধ্যে যাহা কিছু যিনি সৃষ্টি করেছেন সর্বত্র উত্তম করে, আশরাফুল মখলুক করে, হুদাল্লিন নাস করে, অতি দয়া দিয়ে, অতি মায়া দিয়ে, অতি সুন্দর করে, অতি সুন্দরী করে মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মানব জাতিকে তথা আমাদেরকে তৈরি করেছেন। পুনরায় বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার আব্বা জানেরা, মহান আল্লাহ এই পৃথিবীর মানুষকে তৈরি করে সৃষ্টি করে ছেড়ে দেয়নি। এই পৃথিবীর মানুষ কি খাবে, কেমনভাবে চলবে, এমনি করে মহান আল্লাহ এক দুই করে তার জমিনের উপরে এবং জমিনের নিচে মহান আল্লাহ তাআলা অনেক কিছু নিয়ামত দান করেছেন। যেমন আকাশের উপরে আমরা ধান, গম, মাকই, ভুট্টা, কত কি আল্লাহর নিয়ামত। আপনি জমিনের নিচে যাবেন, জমিনের নিচে পাবেন কেরোসিন, পেট্রোল, ডিজেল, সোনা, চাঁদি, হীরা, মণি, মুক্তা, এমনি করে করে মহান রব্বুল আলামিন সমস্ত নিয়ামত এই পৃথিবীর মানুষের জন্য তথা আমাদের জন্য তৈরি করেছেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একটি বিশাল ঘোড়া, যে ঘোড়া অতি শক্তিশালী ঘোড়া, এই ঘোড়া আমার আল্লাহ তৈরি করেছেন এই দুনিয়ার মানুষের জন্য, যেন এই মানুষেরা আপনার এখান থেকে কাটিহার যাবে তো পায়ে হেঁটে গেলে কত কষ্ট হবে। এই জন্য মহান রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষের জন্য ঘোড়া তৈরি করে দিয়েছেন, যেন আমরা ঘোড়ার উপরে, উটের উপরে সওয়ার করে আমরা মরুভূমি পাড়ি দিয়ে এই প্রান্ত থেকে ওই প্রান্ত যেতে পারি, যেন আমরা ভালোভাবে যেতে পারি। এই জন্য মহান রব্বুল আলামিন আমাদের জন্য যানবাহনের ব্যবস্থা তৈরি করে দিয়েছে। আল্লাহর কি নিয়ামত! আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, আমি বড় দয়াবান, আমারই নাম রহমান। আল্লাহর নাম কি? রহমান। আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রহিম। আমার আল্লাহ অতি দয়ালু, দয়া দাতা। শুধু তাই নয়, মহান আল্লাহ বলেন, আল্লামাল কোরআন, আমি তোমাদের জন্য দিয়েছি কোরআন। কি দিয়েছি? কোরআন দিয়েছি। এই কোরআন অতি মহামূল্যবান কিতাব। এই কিতাব শুধুমাত্র একমাত্র এই পৃথিবীর মানুষের জন্য, তোমাদের জন্য দিয়েছি কোরআন। আমার কত দয়া! শুধু তাই নয়, পৃথিবীর মানুষ, খলাকাল ইনসান, আমি তোমাদের মানুষ রূপে তৈরি করেছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ রূপে তৈরি করেছেন। আমরা অন্যান্য জন্তুর মতোই আমরা একটা মাখলুক, যেমন গরু, গাধা, ভেড়া, ভেড়ি, উট, এমনি করে করে তাদেরও গতরে রক্ত মাংস আছে, আমাদেরও শরীরে রক্ত মাংস আছে। ওরা মরে গেলে যেমন পোকা পাখিতে খেয়ে নেয়, আমরা মরে গেলেও আমাদেরকে পোকা, শিয়াল, কুকুর, বিড়াল যেই পাবে সেই খেয়ে নেবে। কিন্তু আল্লাহ আমাদেরকে উত্তমময় করে তৈরি করেছেন। কেন? যে আল্লাহ বলছেন, খলাকাল ইনসান, আমি তোমাদের মানুষ রূপে তৈরি করেছি। শুধু তাই নয়, আল্লামাহুল বায়ান, আমি তোমাদের কথা বলার শক্তি দিয়েছি। আমার ভাইরা, একটা ঘোড়া দেখতে পায়, শুনতে পায়, খেতে পারে, কিন্তু ও বলতে পারে না, ও বলতে পারে না। আমরা বলতে পারি। এটা একটা আল্লাহ আমাদেরকে বড় নিয়ামত দান করেছেন, আমরা বলতে পারি। শুধু বলতে পারি না, মহান রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষকে, এই দুনিয়ার মানুষকে আল্লাহ আরো কত বড় নিয়ামত দিয়েছেন, আরো কত নিয়ামত দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। শুধু তাই নয়, আমি আল্লাহ তোমাদের বুঝ শক্তি ক্ষমতা দিয়েছি। মনিরুদ্দিন যে কথাগুলি বলছে, এই কথাগুলি আমরা বুঝতে পারি, আমরা বুঝতে পারি, বুঝার পরে পুনরায় বলতে পারি। আল্লাহ আমাদেরকে বুঝা এবং বলার ক্ষমতা দান করেছেন। আমার ভাইরা, কথা বলার কত দাম জানেন? কথা বলার কত দাম জানেন? আপনারা বিহারের মানুষ, আমি পশ্চিম বাংলার মানুষ। আমার ভাইরা, আপনাদের জেলাটার নাম হলো কাটিহার, আমাদের জেলাটার নাম হলো মালদা। কিন্তু আমি আপনাদের মাতৃভাষায় বলি যে কথা বলার কি দাম, কথা বলার কি মূল্য। আমি মনিরুদ্দিন এক দুই করে 2.5 বছর কথা কহিতে পারল না। কথা না কহিতে পারার কারণে আপনারা আমাকে বলে ভুলে গেছেন, ও বেকার হয়ে গেছে, ও মরে গেছে, ও শেষ হয়ে গেছে, ও মাটিতে মিশিয়ে গেছে। কিসের জন্য? কথা না বলতে পারার কারণে। কিন্তু পুনরায় কথা বলতে আরম্ভ হয়েছে, আবার আপনাদের সাথে সাক্ষাৎ আরম্ভ হয়েছে। বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, তবে কথা বলার অত্যন্ত মূল্য, দাম। কথা কইতে না পারলে আর কোনো দামই নাই। ভাইরা আমার, কথা বলাটা এত মূল্যবান নিয়ামত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমার ভাইয়েরা, একজন বোবা, মানে আমরা যাকে বলি গঙ্গা, একটা গঙ্গা কথা না বলতে পারার কারণে তার স্ত্রী মনে কত দুঃখ করে, কিন্তু বোবার মনে দুঃখ হয় না। কেন? এটা আমার আল্লাহর কারিশমা, এটা আল্লাহর নিয়ামত। আল্লাহ যার মুখের জবান বন্ধ করে দেয়, আল্লাহ তার কান দুটোকে বন্ধ করে দেয়। কিন্তু আল্লাহ আমার জবান বন্ধ করেছিল, কিন্তু কান বন্ধ করেনি। আপনারা যখন কথা বলতেন তখন আমি শুধু কানতুম, শুধু কানতুম, যে কহিতে পারি না, শুনতে পাচ্ছি, বুঝতে পারছি, কিন্তু কহিতে পারি না। তখন খালি ফোফরা ফোফরা মানে বুক ফেটে ফেটে খালি কানতুম। কথা বলার কি নিয়ামত! আল্লাহ বলছেন যে আল্লাহ মহুল বায়ান, আমি তোমাদের কথা বলার শক্তি দিয়েছি। মানুষ তোমরা শুধু তাই নয়, এই দুনিয়াতে এতগুলি নিয়ামত তোমাদের দান করার পরে মহান রব্বুল আলামিন মরে যাওয়ার পরেও আমাদের পিছা ছাড়ে নাই। মরে যাওয়ার পরেও আল্লাহ আমাদের জন্য নিয়ামত তৈরি করে রেখেছেন। দুনিয়ার মানুষ এই নিয়ামত উপভোগ করবে। আমরা এই দুনিয়াতে বেঁচে আছি, কত নিয়ামত। আজকে এই নিয়ামত আমরা কতদিন উপভোগ করব? কেউ 25 বছর, কেউ 40 বছর, কেউ 60 বছর, কেউ 70 বছর, কেউ 85 বছর, কেউ অতিরিক্ত 100 বছর আমরা এই নিয়ামত উপভোগ করব। কিন্তু মরে যাওয়ার পরে যেই নিয়ামত আল্লাহ আমাদের জন্য তৈরি করে রেখেছেন, সেই নিয়ামতটির নাম হলো জান্নাত। নিয়ামতটির নাম কি? জান্নাত। এই জান্নাতে আমাদের কোনো অসুখ বিসুখ, রোগ বালাই, বেমারি, ক্লান্ত, খাস্তানা, দুর্বলতা কিচ্ছু নাই। খালি মজা আর মজা, মজা আর মজা। যত পারো মজা নাও, খালি মজা আর মজা। আমার ভাইরা, এই দুনিয়াতে মজাও পাওয়া যায়, কষ্টও পাওয়া যায়। আপনাকে এই গ্রামে আসার জন্য রাত 4টার সময় উঠে গোসল স্নান কইরা নমাজ রোজা কইরা কত সুন্দর কইরা কষ্ট করে গাড়ি ঘোড়াতে চড়ে আইলু, কি হবে না হবে, কেন মানুষ রাস্তা পথে চলতে গেলে কত কিছু হতে পারে। এত কষ্ট করার পরে আপনাদেরকে গ্রামে পৌঁছিলাম। পৌঁছার পরে সম্মান নিয়ামত চালু হয়ে গেল। আমার ভাইরা, আমার আব্বা জানারা, এখন আপনাদের এই মসজিদে এসে দাঁড়িয়ে আছি, খাড়িয়ে আছি, যদি কাউকে বলি যে ভাই এক বন্ধা পানি নিয়ে এসো তো, তো ওকে কইতে, ওকে যাইতে, ওকে আসতে মোটামুটি 2 মিনিট লাগবে, লাগবে না? আপনারা মুখে কথা, মসজিদের ভিতরে মুখে কথা না বললেও আপনারা একটু মাথা এরকম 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 করার চেষ্টা করবেন, তবে পরবর্তী কথাটা আমার বলতে আপনাদের বুঝতে সুবিধা হবে আমার ভাইরা। তবে আমি যদি এক বদনা পানি চাহি, তো পানিটা চাইতে, আসতে, নিতে, পাইতে মোটামুটি 2 থেকে 3 মিনিট, কথা ঠিক কিনা বলে? কিন্তু জান্নাত এই দুনিয়ার মানুষের জন্য, এই পৃথিবীর মানুষের জন্য মহান রব্বুল আলামিন যে জান্নাত তৈরি করে রেখেছেন, ওই জান্নাতের ভিতরে আপনাকে মুখ দিয়া পানি চাইতে হবে না। মুখের ভাষা, মুখের কথা খরচ করার দরকার নাই। যদি আপনার এইখানটার নাম কি ভাই? এখানটার নাম আপনার অনেকের জানা আছে, তা আমি বলে দিচ্ছি। এই জায়গাখানটার নাম হলো কালপুর। এই জায়গাখানটাকে বাংলায় বলে অন্তর, আর আপনার বিহারের ভাষায় বলে দিল। কি বলে? দিল। তো এই অন্তরে যদি বলে পানি, তো পানি এসে হাজির হয়ে যাবে। বলে, এক দেলে পানি, কি করবি কর। আমার ভাইয়েরা, আপনি জান্নাত এত নিয়ামত জায়গা, জান্নাত এত নিয়ামতের জিনিস, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আজ আমি মনিরুদ্দিন ঠ্যাং নাই, হাত নাই, পা নাই, একদিক লাখুয়া মেরে দিয়ে বেকার হয়ে গেছে। এখন আমি এই দুনিয়াতে যদি মনে করি যে একটা ডাব পেড়া খাবো, তবে আমি ডাব পেড়া খেতে পারবো না, পারবো না, পারবো না। খালি গাছের দিকে তাকিয়ে গাছের নিচে বসে থাকাই।